আল্লাহ কি তাহলে ওই পর্যন্ত শেষ? 6666, মতান্তরে 6236 আয়াত কোরআন শরীফ। তাহলে আল্লাহ কি আর কথা বলেন না? বন্ধ করে দিয়েছেন? যদি বলেন তো কাদের সঙ্গে বলেন? যদি আল্লাহ কথা বলেন তো কাদের সঙ্গে বলেন? এই ভাব বুঝতে গেলে তোমাকে যেতে হবে আল্লাহর ওলির কাছে। জোরে বলেন। যেমন আল্লাহ পাক বলেন সূরা আল ফাতাহ আয়াত নাম্বার 17-তে, এই সূরা আল কাহাফের 17 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি, আমি আল্লাহ যাদের হেদায়েত দান করি তারা হেদায়েত প্রাপ্ত হয়। ওয়া ইউদলিল, আমি আল্লাহ যাদের পথভ্রষ্ট করি, ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, একজন পথ প্রদর্শক হিসাবে আউলিয়াকে মুর্শিদ হিসাবে পাবে না। হেদায়েতের মালিক কে? জোরে বলেন, হেদায়েতের মালিক কে? আল্লাহ যদি হেদায়েতের মালিক হন, আল্লাহ বলেন আমি যাদের হেদায়েত দেই তারাই হেদায়েত পায় নাকি? আর আমি আল্লাহ যাদের পথভ্রষ্ট করি তারা পথভ্রষ্ট হয়। আর যারা পথভ্রষ্ট হবে পথ প্রদর্শক হিসাবে আউলিয়াকে মুর্শিদ হিসাবে পাবে না। আল্লাহর কোরআন সূরা আল কাহাফ আয়াত নাম্বার 17। তাহলে কোরআন মাজিদ মোতাবিক বোঝা গেল আল্লাহ যাদের হেদায়াত চেয়েছেন দুনিয়াতে তারাই মুর্শিদ পেয়েছেন। কথা বুঝেছেন? তারাই মুর্শিদ পেয়েছেন। আপনার মুর্শিদ আছে না নাই? মুর্শিদ যার আল্লাহ হেদায়াত চায় তাই মুর্শিদ আছে। এজন্য পীর ধরবেন। আব্বা আমার নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকতে আমি বায়াত ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা দশম আওলাদ শাহ মহিউদ্দিন আব্দুল্লাহ আবুল খায়ের ফারুকী, দিল্লি চিতলি কবরস্থান, দিল্লি জামে মসজিদের 1 নম্বর গেট থেকে চিতলি কবরস্থানে ওনার মাজার। ওনার খলিফা আব্দুল আজিজ নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, ওনার খলিফা শাহ আলিমুদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, আর ওনার খলিফা বহু জায়গায়, যে খলিফাদের মধ্যে একজনের কাছে আমার এই ভাই মুরিদ হয়ে আছে। বাবা আমার, পৃথিবীর জমিনে কাদরিয়া, চিশতিয়া, সোহরাওয়ার্দিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া মূলত চার, অনেক আরো আছে, সাবেরিয়া, ওয়ারসিয়া, কালান্দারিয়া, মাদারিয়া, বহুত আছে, কিন্তু মূলত চার। খেয়াল করবেন, ভালো করে বুঝে নেন।
কাদরিয়া তরিকার যিনি প্রতিষ্ঠাতা উনি গাউসে আজম পাঞ্জাবে উপস্থিত হলেন। চিশতিয়া তরিকার যিনি প্রতিষ্ঠাতা ইমাম খাজা গরিব নওয়াজ, তিনিও পাঞ্জাবে হাজির হলেন। কারণ নবী মেশকাত শরীফে বলেন, আমার পরে হাজার বছরের একজন আমার আশিক দুনিয়ায় জন্ম নেবে, যার নাম আমার নামের সঙ্গে মিল হবে, আমারও নাম আহমদ, তারও নাম হবে আহমদ। বলবো গুরুত্বপূর্ণ কথাগুলো বলিলে নাকি? আহমদ বাবাজি আমার সোহরাওয়ার্দিয়া তরিকতের ইমাম খাজা শাহাবুদ্দিন সোহরাওয়ার্দী রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনগণ, যত আউলিয়ায়ে কেরাম পৃথিবীর সব পাঞ্জাবে হাজির হলেন। কথা বুঝেছেন? সব হাজির হলেন। এখন গাউসে পাক বলেন, আমি 500 বছর আগে জুব্বা দিয়ে মুরিদ করিয়ে রেখেছি। গরিব নওয়াজ বলেন আমার হবে, শাহাবুদ্দিন সোহরাওয়ার্দী বলেন আমার হবে। সবাই চাচ্ছেন শেখ আহমদকে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভালো করে বোঝেন, নবীর আওলাদ সৈয়দ মাহরারাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খলিফা সরকারে আলা হযরত আহমদ রাজা খান ফাজলে বেরেলভী আলাইহি রহমার রিদওয়ান, যার জন্ম শাওয়াল মাসের 10 তারিখ, এই মাসেই, যে মাসে আমাদের এটা কি মাস আজ কত কি বললেন, 10 তারিখে জন্ম। খেয়াল করবেন, গৌসে পাক তরিকতের ইমাম, গরিব নওয়াজ তরিকতের ইমাম, শাহাবুদ্দিন সোহরাওয়ার্দী তরিকতের ইমাম, শেখ আহমদ সোহরাওয়ার্দী তরিকতের ইমাম, আর তরিকতের ভিতরে থেকে আলা হযরত ইমাম। জোরে বলে, উনি তরিকতের ইমাম, ইমামে রব্বানী মুজাদ্দিদ আলফে সানি। আগে বুঝে নেন জিনিসটা, আমার কথা সবাই মেনে নিতে পারে না, এই জন্য আমার বন্ধুর থেকে দুশ্মন বেশি। ভালো করে বেলেনে ঢুকিয়ে নেন। তরিকতের ইমাম গৌসে আজম, তরিকতের ইমাম গরিব নওয়াজ, তরিকতের ইমাম শাহাবুদ্দিন সোহরাওয়ার্দী, তরিকতের ইমাম শেখ আহমদ সিরহিন্দি। জোরে বলুন। কাদেরিয়া তরিকতের মানুষ সৈয়দ মাহরারাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারই খলিফা আলা হযরত। ইসলাম ধর্মটাই যখন শেষ, তখন ইমামে রব্বানি দুনিয়ায় আগমন করেছেন। বাদশাহ আকবরের ফিতনা থেকে বিশ্বকে হেফাজত করেছেন। জোরে বলে। নতুন কলেমা হয়েছিল, লা ইলাহা ইল্লাল্লাহ আকবার খলিফাতুল্লাহ। জোরে কোন নাউজুবিল্লাহ। মুসলমান আছে কিন্তু আকীদায় বীজ বপন করে ফেলেছে, আকীদা শেষ। তখন আল্লাহ আলা হযরতকে পাঠিয়ে দিলেন। জোরে বলেন।
হাজারের ঊর্ধ্বে কেতাব উনি লিখেছেন। আরো জোরে বলেন। আব্বাজি আমার, ইমামে রব্বানি ওনার জায়গায় উনি তরিকতের ইমাম, আলা হযরত ওনার জায়গায় উনি শ্রেয়, উনি হলেন তরিকতের ভিতরে ঢুকে ইমাম। তরিকতের ইমাম আর তরিকতের ভিতরে দাখিল হয়ে ইমাম এক নয়, এগুলো ব্রেনে রাখতে হবে। বাবজি আমার, পৃথিবীর সরজমিনে আমাদেরকে তরিকত বুঝতে হবে, আর তরিকতের সবক যারা পায়, দিলটাকে যারা পরিষ্কার করে নিতে পারে, রুহু কথাকে যারা ঠিক করে নিতে পারে, খফি আকফাকে যারা ঠিক করে নিতে পারে, নফসকে যারা ঠিক করে নিতে পারে, তারাই তো আল্লাহওয়ালা হয়। জোরে বলে। এই সওয়াল মাসে আপনি 6টি রোজা রাখবেন। কয়টি? কয়টি? 6টি। আপনি একসাথে 6টা রাখতে পারেন একের পর এক, কিন্তু একটা রাখলেন মাঝে গ্যাপ দিয়ে আবার রাখা, এটা উত্তম। জোরে বলে। কথা কি বুঝতেছেন আমার? জি। রোজা রাখবেন, তাহলে আপনি এক মাস আর এই 6, যদি এই 36টা রোজা আপনি রাখেন তো এক বছরের রোজা রাখার সওয়াব নামায় আমলে লেখা হবে। কথা বুঝতেছেন? রাখবেন। আব্বা আমার আরো কথা আপনাদেরকে বলি, আমি আমিনুদ্দিন আপনাদের দোয়ায় একটি মাদ্রাসা করার চেষ্টা করছি। চেষ্টা অনেকই দিন থেকেই, আল্লাহ পাকের যবে দয়া হবে, আহলে বায়াতের কারাম হবে, ইনশাআল্লাহ তাআলা হবে। বাবাজি আমার চালু করতে এখনো পারিনি। এই মাদ্রাসা বাথরুমখানার কাজ কিছু বাকি, উজুখানা, রান্নাঘর, দরজা, জানালা, মেঝে বাকি আছে। ছাদ হয়ে গেছে, গ্রিল দিয়ে দিয়েছি, ওয়ারিং এর কাজ করে নিয়েছে। ওয়ারিং এ খরচা হয়ে গেল 87,000 টাকা। ওয়ারিং। যাই হোক বাপ, কিছু করার নেই, আল্লাহ পাক চাইলে হবে। তবে নিয়ত আছে যে কুরবানির আগে যে কাজগুলো আছে ইনশাল্লাহ করে নেব। কুরবানির পর ইনশাল্লাহ মাদ্রাসা চালু হয়ে যাবে। মাদ্রাসার নাম হলো নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সুন্নি মাদ্রাসা। এই মাদ্রাসায় যদি কেউ মনে করেন 10-20 টাকা দিয়ে আমি সাহায্য করব, 50-100 দিয়ে সাহায্য করব, যারা পারেন মাসিক সদস্য হবেন 200 টাকা করে আপনার সন্তান পড়বে, দিবেন। যদি পারেন আমাদের এই মানোয়ার হোসেন মাজুরিয়া টিভি আছে, ওর কাছে 10 টাকার বিলও আছে, 20 টাকার বিলও আছে মনে হয়, দিতে পারে, অংশ নিতে পারে। 10-20 টাকার বিল নিয়ে কেটে 10টি টাকা দিয়ে মাদ্রাসা অংশীও নিতে পারেন, সবে দাঁড়াইন হাসিল করতে পারেন। জোর নাই বাপ, আপনাদের এখানে যে এসেছি জালসা করে টাকা নিয়ে আসা যাওয়া যা কষ্ট, ভাড়া বাদে 1 থেকে 2 হাজার টাকা আমার, বাকি সব মাদ্রাসা।
আপনি মনে করবেন না বাপ, ওটা কিসের? ওই যায়, ওই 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 না, ওনার কাছে দেন, বিল দেওয়া না, বিল আছে গাড়িতে আছে, ওখানে তো অংশ হয়ে। হ্যাঁ হ্যাঁ, কি গজল বাবা, অনেক গজল। ও গো চাঁদ, এটা গজলের পাগল সব, আর আমি ওয়াজ করি বেড়ালি হবে? এটাই তো কথা। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বল। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাব নবীকে? কোথায় গেলে পাব নবীকে? পাক নবীজির রওজায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলুন। আকাশের তারকারা মিটি মিটি চায়, নবীর আলোয় তারা নিজেকে হারায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলো। কোথায় গেলে পাব নবীকে? কোথায় গেলে পাব নবীকে? পাক নবীজির রওজায়। ওগো চাঁদ তুমি বলে দাও। মায়ের জন্য দোয়া, মাদ্রাসা ওখানে লিখে একটা বিল কেটে দিও, গাড়িতে আছে বিল, আনতে বলো। বিল এনেছো? কলম আছে? আচ্ছা ভালো, ঠিক আছে, না থাকলে নিতে পারো। আব্বা আমার লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে তারা জড়িয়ে কয়, ওগো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, মসলাকে আলা হযরত, মসলাকে ইমামে আযম, নারে তাকবীর। আমাকে দিয়েছে আল্লাহ। এই মৌলভী সাহেব কোথায় গেলে? যাই হোক বাবা, বিষয় হলো আমাদের কি বায়াত হতে হবে। হুজুর এসেছেন? আসছেন, বায়াত হতেই হবে, নাকি বলেন? বায়াত হতেই হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সবাই তো ব্যতিব্যস্ত হয়ে গেছো যে শেখ আহমদ তোমার তরিকার সবক দেখ, তোমার তরিকার দেখ, মানে গরিব নওয়াজ দাবিদার, গাউসে পাক ও দাবিদার, শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী দাবিদার, সবাই। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাজির হয়ে গেলেন, তোমরা শেষ করো। এই জন্য অন্য অন্য সব তরিকতে সবক 13 নম্বরে গিয়ে শেষ, সব তরিকতে 13 নম্বরে সবক গিয়ে শেষ, কিন্তু অন্য তরিকতের যেখানে শেষ, নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকতে শুরু। নবী বলেন, তোমরা সব এখানে রাখো আর এখান থেকে শুরু করে দাও। কি তোমরা তোমাদের সব এখানে দাও, এখান থেকে শুরু হবে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকত। বাবাজি আমার, এই তরিকতের উপর দিয়ে এখন দুনিয়ায় চলতে থাকবে। এই তরিকতে এসে গেল কাদেরিয়ার ফায়েজ কই, চিশতিয়ার ফায়েজ না, তাকবীর দেন, তাকবীর দেন, তাকবীর দেন, তাকবীর দেন, তাকবীর দেন জোরে।
নারে তকবীর, নারে তকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। হযরত আল্লামা সৈয়দ শাহ সাইফুল হোসেন বুখারী, হযরত আল্লামা সৈয়দ সাইফুল হোসেন বুখারী। নারে তকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। মসলকে আলা হযরত, फैजान आला हजरत, हजरत अल्लामा अमीनुद्दीन साहब किबला। नारे तकबीर, नारे रिसालत।
বাবারা আমার, এ পর্যন্ত হুজুর মুবারকের নুরানি চেহারা দেখেন, দেখেন আল্লাহ কথা বলেন কি বলেন না? বলেন তো কাদের সঙ্গে বলেন? আল্লাহর কথা রাসূলে পাকের জবান মুবারকায়, সেই কথা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের জবান মুবারকায়, সেই কথা তাবিঈনদের জবান মুবারকায়, তাবে তাবিঈনদের জবান মুবারকায়, ইমামিনদের জবান মুবারকায়, সে কথা এখন আউলিয়ায়ে কেরামদের জবান মুবারকায়। আল্লাহ কার? নবী আসে যা, নবী কার? পীর আসে যা। যার পীর নাই তার নবীও নাই, আল্লাহ। কথা বুঝেছেন? আল্লাহ আল্লাহু আকবার। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বাবাজি আমার ইতি করব। এখন হুজুরের চেহারা দেখুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের নসিব ভালো করেছেন যে আমরা সুন্নিদের ঘরে জন্ম নিয়েছি। নাকি কোথায় জন্ম নিয়েছি? সুন্নিদের ঘরে। সুন্নি কারা? দেখবেন বিভিন্ন দরবারে বিভিন্ন রকম, কে বলতে গোল জামা গায়ে দিলে সে সুন্নি হবে, ছেলে জামা গায়ে দিলে দেওবন্দি হয়ে যাবে, কে বলতে এটা হবে সেটা হবে, বিভিন্ন রকম। কিন্তু ওটা নয়। রাসূল করিম বলছেন, মাম্মা তাআলা হুব্বি আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা তাআলা আহলুস সুন্নাত ওয়াল জামাআ। যারা আমার আহলে বায়াতকে মহব্বত করে, সেই প্রেম নিয়ে ইন্তেকাল করে, তারাই আহলুস সুন্নাত ওয়াল জামাআ। জোরে বলুন। সাইয়্যিদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ যারা, তাদের সম্পর্কে আয়াত আল্লাহ সূরা শুরা আয়াত 23 নাজিল করেছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা নিজে বলেন, বলে দিন কিছু চাই না, যাহা কিছু দিয়েছি তার বিনিময়ে একটাই জিনিস চাই, সেটা কি? নবীর আহলে বায়াতকে মোহাব্বত করো, কুরবাতদারদেরকে মোহাব্বত করো। আল্লাহ আমাদের যেন মোহাব্বত করার তৌফিক দান করেন, জোরে বলি আমিন। বাবাজি আমার, পৃথিবীর জমিনে যেখানে থাকেন, যতদিন থাকেন ভালো থাকেন আর রসুলের ইশক নিয়ে থাকেন, ওলি আল্লাহর দরবারে যাবেন, আসবেন, সবক নেবেন, কলব রুহু সির খফি আকফা চালু করবেন। এ জায়গা যদি চালু না করতে পারেন তো মানুষ হয়েও পশু। কোথায় প্রমাণ? সূরা আল আরাফ 7 নম্বর সূরা 178 নম্বর আয়াত 79 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেছেন বালহুম আদাল, বরং তো তার থেকেও নিকৃষ্ট। তাহলে মানুষ শুধু হলে হবে না, জাব্বা টুপি আব্বা দাড়িতে নয়, কলবে মানুষ চেনা যাবে। এইখানে বসবেন, নবী পাকের দিদার করবেন।
এটাই কাজ। আল্লাহ যেন আমাদের দুনিয়ার জমিনে ইমানটুকু নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে হালাল রুজি খাওয়া, পাঞ্জেগানা নামাজি হওয়া, পিতামাতার খেদমত গুজার আমাদের যেন বানিয়ে নেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।